Hello everyone, welcome to Accounting in Minds. আজকে আমরা হিসাব বিজ্ঞানের আরেকটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমরা জানার চেষ্টা করব যে চালান এবং ক্যাশ মেমো সম্পর্কে। তো প্রথমে হচ্ছে চালান। চালান কি? ধারে পণ্য ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে চালান ব্যবহৃত হয়। ধারে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে বিক্রেতা ক্রেতাকে পণ্যের পূর্ণ বিবরণ অর্থাৎ পণ্যের পরিমাণ, দর, মূল্য, বাট্টার পরিমাণ ইত্যাদি উল্লেখপূর্বক যে দলিল প্রদান করে তাকে চালান বলে। সুতরাং এটি ক্রয় বই ও বিক্রয় বইয়ের দলিল হিসাবে কাজ করে। অর্থাৎ ধারে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে চালানটা ইউজ হয় এবং এটা বিক্রেতা তৈরি করে। তো আমরা একটা চালানের নমুনা দেখি। এটা হচ্ছে মনির ট্রেডার্স চালানটা তৈরি করে। ক্রেতার নাম হচ্ছে মাসুদ ট্রেডার্স, তার ঠিকানা ডান পাশে উপরের দিকে হচ্ছে তারিখ, ক্রমিক নং, বিবরণ, বৈদ্যুতিক পাকা পাঁচটি পাখা কিনছে, প্রত্যেকটি এক হাজার টাকা করে, মোট টাকা পাঁচ হাজার। এবং বৈদ্যুতিক তার একশো গজ দশ টাকা করে এক হাজার টাকা, টোটাল হচ্ছে ছয় হাজার টাকা। এখানে দশ পার্সেন্ট কারবারি বাট্টা আসতো, সেটা বাদ দিয়ে দেখাতে হবে। তো হচ্ছে টোটাল হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। টাকা কথায় পাঁচ হাজার চারশো টাকা, যেহেতু এটা বিক্রেতা তৈরি করে তাই বিক্রেতার স্বাক্ষর। তো এবার আমরা দেখি যে ক্যাশ মেমো। ক্যাশ মেমো কি? নগদ পণ্য বা অন্য কোনো কিছু ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে ক্যাশ মেমো ব্যবহার হয়। নগদে যে কোনো বস্তু বিক্রয়ের ক্ষেত্রে বিক্রেতা ক্রেতাকে বিক্রিত দ্রব্যের পূর্ণ বিবরণ অর্থাৎ পরিমাণ, দর, মূল্য, বাট্টার পরিমাণ ইত্যাদি উল্লেখপূর্বক যে দলিল প্রদান করে তাকে ক্যাশ মেমো বলে। এটি নগদান বইয়ের দলিল। অর্থাৎ ক্যাশ মেমো বিক্রেতা তৈরি করে, তবে এটা হচ্ছে নগদের ক্ষেত্রে, মানে নগদে কোনো কিছু পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ক্যাশ মেমোটা ইউজ হয়। তো এটা ক্যাশ মেমোর নমুনা দেখি আমরা। তো এখানে ক্রেতা মাসুদ ট্রেডার্স, ডান পাশে তারিখ। তো বৈদ্যুতিক পাখা কিনছে পাঁচটি এক হাজার টাকা করে পাঁচ হাজার, তার কিনছে একশো টাকা, একশো গজ দশ টাকা করে এক হাজার, ছয় হাজার টাকা। কারবারি বাট্টা ছিল দশ পার্সেন্ট, তো এই ছয়শো টাকা বাদ দিয়ে দেখাতে হবে। টোটাল হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। টাকা হচ্ছে এই পাশে কথায়। তো বাম পাশে ক্রেতার স্বাক্ষর, ডান পাশে হচ্ছে বিক্রেতার স্বাক্ষর। চালান আর ক্যাশ মেমোর মধ্যে বেসিক পার্থক্য কি? চালান ও ক্যাশ মেমোর মধ্যে বেসিক পার্থক্য হচ্ছে, চালান হচ্ছে বাকিতে পণ্য বা সেবা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে তৈরি করা হয়, আর ক্যাশ মেমো হচ্ছে নগদে অর্থ লেনদেন হলে ক্যাশ মেমোটা ইউজ হয়। সময়কাল, এটা সাধারণত চালানটা হচ্ছে দীর্ঘমেয়াদী ইউজ হয়, আর ক্যাশ মেমোটা হচ্ছে তাৎক্ষণিক দিয়ে দেওয়া হয়। দলিল তৈরির উদ্দেশ্য ভবিষ্যতে হিসাব মেলানোর জন্য, আর ক্যাশ মেমো হচ্ছে তাৎক্ষণিক লেনদেনের প্রমাণ। বিস্তারিত তথ্য, পণ্যের পূর্ণ বিবরণ, মূল্য, ক্রেতা বিক্রেতার নাম ও ঠিকানা ইত্যাদি বিস্তারিত থাকে, আর এখানে পণ্যের বিবরণ, মূল্য, তারিখ ইত্যাদি সংক্ষিপ্তভাবে উল্লেখ থাকে। তো এই ছিল আজকের মতো, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।